আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আজকে এসে পড়লাম আবার, এই যে বোনরা কবে থেকে বানায় রাখছে, আমি যাবো যাবো বলে ইয়ে করে আজকে পাঠাই দিল। এই যে আমার সেহরির জন্য দেখেন, এটা কি জানেন? এটা কিন্তু টমেটোর খাট্টা, ঠিক আছে? সব বোতল করে পাঠাইছে। দেখেন এগুলো হচ্ছে আমার সেহরির জন্য, বোনরা আমার সেহরির জন্য পাঠাইছে। আমার ইমিডিয়েট বড় যে বোন, আমার পিঠে পিঠে যে বোনটা, সে এগুলা সব বানাইছে। আমাকে আগেই বলছিল ভাই নিয়ে যা, পরে আমি ইয়া করি নাই, এখন সে এগুলো আবার ওর ড্রাইভার দিয়ে পাঠিয়ে দিছে। দেখেন এত ভালোবাসা আমি কই রাখবো বলেন? আল্লাহ জানে মুখ দোষ মুখ দোষ লাগেনি। যদি মুখ দোষ লাগে আর আমার বোনকে ভালোবাসা থেকে যদি আমি বিতাড়িত হই, আমি আপনাদের ঘরে বর্দা দেব। আমি এটা দেখানোর মানে এটা না যে মানুষ আপনাদের হিংসা করে, সেটা না। আমি এটা দেখানোর মানে হচ্ছে এটা যে সবাই সবার ভাই বোন, সবাইকে সবাই ভালোবাসেন, এটার জন্য, অন্য কিছু না। আর নাহলে ভাই এটি দেখালে কি করুন, আপনারা কি বাড়িতে খান না? এগুলো কি বিদেশি খানা? এটা জাস্ট দেখানোর মানে হলো এটাই যে আমরা ভাই বোন এক একজন এক একজনকে কে কাকে কতটুকু ভালোবাসি। আর আমাদের ভালোবাসাটা আরো বেশি কেন? এই কারণে যে আমাদের বাবা মা দুজনেই নেই, সেজন্য আমাদের ভাই বোন ছাড়া আমাদের আসলে কেউ নেই। আমরা এই জন্য সবাই একসাথে মিলেমিশে থাকি। আসুন এবার দেখি কি কি আনছে। এটা হচ্ছে ডাল, আম দিয়ে, কাঁচা আম দিয়ে ডাল। আমি ডাল খুব পছন্দ করি। আর এটা হচ্ছে টমেটোর খাটা। আমি আরেকটা খাট্টা পছন্দ করি, সেটা হচ্ছে চালতা। চালতার রস দিয়ে তারপর আপনার নারকেলের দুধ দিয়ে ওইটা বানাইতে হয়, ওইটা পরবর্তী দেখে। বাচ্চা দেখি এখন এখানে কি দিচ্ছে, এগুলো সব ডিপ করা। এটা হচ্ছে মূলার মূলা আর রুই মাছ। আর এখানে হচ্ছে আমার বোনে যে গরুর মাংসটা ঝুরা করছে, ঝুরা। আমি কোরবানের মাংস যেমন ঝুরা হয় ওইটা পছন্দ করি, এই জন্য সে দেখেন ঝুরা করছে। এইটা হচ্ছে ফুলকপির তরকারি, সিম তরকারি। এটা ঝুরা, দুইটা ঝুরা মাংস। এই দেখেন রসমালাই দিছে আমার বোনে, দেখছেন? আর কি দিও, বাসা বাড়ির মধ্যে যা থাকে তাই দিয়ে দিতে চাই। এখন এই মাছটা তাজা দিছে, এটা হচ্ছে গুঁড়া মাছ। এটা আজকে গুঁড়া মাছ খাবো, এটা দিয়ে খাবো। আর এই দেখেন মুরগি, আজ তো মুরগি রাইন্দা দিয়ে থুয়ে দিছে, কারণ এটা রাঁধছে কিন্তু আপনার এই আজকে না কালকে আগের দিন রাঁধছে। এটা দেখেন, এটা হচ্ছে লাউ। আমি লাউ খুব পছন্দ করি, লাউ দিয়ে সে মাছের মাথা দিয়ে সুন্দরভাবে রাঁধছে। আজকে তিনটা খাবো, আজকে খাবো লাউ, গুঁড়া মাছ আর এই ডাল, ডাল দিয়ে খাবো। এই দেখেন কি সুন্দর একটা ভাজি, ফুলকপি সিম দিয়ে ভাজি, কত সুন্দর ভাজি। আল্লাহ আমার বোনকে বাঁচায় রাখুক, ন্যাক হায়াত দান করুক, ওই নাতি পুতি পুন্তির ঘরে পুন্তি যাতে দেখে মরতে পারে, আল্লাহ তাকে এত হায়াত দেখ। আর আমাদেরকে সে এত আদর করে, মানে একদম মায়ের মতো। আল্লাহ তাকে বাঁচায় রাখুক, ন্যাক হায়াত দান করুক, তার বাল বাচ্চাগুলোরে মানুষের মতো মানুষ করুক। এই দেখেন এখানে একটা রসমালাই, মাতৃভান্ডার। দেখেন এই অরিজিনাল রিয়েল মাতৃভান্ডারের, এটা রিয়েল মাতৃভান্ডারের রসমালাই।
আমার বোনদের জন্য সবাই দোয়া করবেন, আমার পাঁচও বোনের জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ সবাইকে ভালো রাখুক। এটা তো এক বোনের ঝলক দেখছেন, এই আপনার ইফতারে ইয়াতে দেখবেন কিভাবে আসে। এই দেখেন দই, ঠিক আছে? খাওয়ার পর আমার বোন জানে যে আবার একটু দই দিয়ে তো ভাত খাবো, কথাটা বুঝেন না, সেহরির সময় একটু দই দিয়ে ভাত টাত খাবো। যাক, অনেক বকর বকর করছি, শরীরটা খুব টায়ার্ড, ইফতার করছি, ইয়ে করছি। এখন নামাজটা পড়বো, নামাজটা পড়ে একটু রেস্ট নিব। আবার দেখা হচ্ছে সেহরিতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।